Spiritual goal সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি গীতার এমন 10টি উপদেশের কথা বলবো যেগুলি মেনে চললে আপনার জীবন অবসাদ মুক্ত হবে। চলুন সেগুলি কি জেনে নিই। বলা হয় গীতার বাণীতে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই উপদেশগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক এবং উপযোগী। শ্রীমদ্ ভগবত গীতার কিছু জ্ঞান যদি ব্যক্তি নিজের জীবনে আত্মসাৎ করে নিতে পারেন, তাহলে ব্যক্তি সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে পাবে। এর ফলে অবসাদমুক্ত জীবনযাপন করতে পারবে সেই ব্যক্তি। এখানে এমন 10টি উপদেশ সম্পর্কে জানানো রইল যা প্রত্যেক ব্যক্তিকে নিজের জীবনে মেনে চলা উচিত। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্য হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে আমাদের শরীর, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তনই সংসারের নিয়ম, সেখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ শত্রুর সমান, নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা, বাসনা ও ভয় এগুলি আমাদের শত্রু। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। মনকে সদা সর্বদা শান্ত রাখুন।
অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। কোনো কাজ করার আগে অবশ্যই বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা অবশ্যই উচিত। নিজের কাজ করুন, অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ নিজে করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজ নিজেই করা উচিত। মমত্বকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই হলো যোগ। নমস্কার।